কোনো মানুষ যদি মানুষের টাকা মেরে খাওয়ার সুযোগ পায়, অবশ্যই সে বর্তমান জামানায় টাকাটা মেরে দেবে। এবং বর্তমান 90% মানুষই প্রতারণার শিকার। আমিও প্রতিবার একবার দুইবার তিনবার না, আমি অসংখ্যবার এই প্রতারণার শিকার হয়েছি। ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ হাবিবুর রহমান সর্দার।
হাবিবুর রহমান, আপনি কোথা থেকে আসছেন?
জি, পিরোজপুর থেকে।
পিরোজপুর কোন জায়গাটা এটা?
পিরোজপুর বালিপাড়া বাজার, ইন্দুরকানী থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্ক্রিনে যে ভিডিওটা দেখলেন বা যে স্ক্রিনে যে ছবিটা দেখাচ্ছে, এই ভাইটা আমাদের কাছে ৬,০০০ চারা নেয়। পিরোজপুর বালিপাড়া ইন্দুরকানা থানা থেকে উনি আসছিল চারা সংগ্রহ করতে। যে চারাটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, উনি চারাটা নেয়। নেওয়ার পরে এরপরে যখন ওই যে হিসেবটা বললাম যে ৬,০০০ টাকা ওনার কাছে হলো একটা হেরফের হয়েছে, তা উনি আমাকে ১,০০০ টাকা দাবি করছিল কম দেবে, সেখানে ৫০০ টাকা হলো মনে একটা কথা হয়। তো ওনার কাছে ৫,৫০০ টাকা আমি এখনও পাবো, কিন্তু উনি বলছে যে ভাই আমি গাড়িতে আছি, আমি হলো মালটা নিয়ে আসি, যাই হোক আমি গাড়ি থেকে লেবে টাকাটা দিয়ে দেবো। তো উনি গাড়িতে হলো গেছে, তারপরে সন্ধ্যার দিকে আমি ওনাকে ফোন দিয়েছি, ভাই পৌঁছাইছেন কি না কি দেখি, আমি প্রতিনিয়ত ওনাকে ফোন দিয়ে খোঁজখবর নিচ্ছি এবং উনি বাসায় যা পর্যন্ত উনি আমার সাথে কন্টিনিউ কথা বলে গেছে এবং বলেছে যে ভাই আমি হলো বাসায় যেয়ে আমি আপনার টাকাটা পাঠাই দেবো। বাসায় পৌঁছানোর পরে উনি এখন এই যে আজকে দিয়ে ২ দিন হচ্ছে উনি আমার ফোনটা রিসিভ করে না এবং ফোনটা বন্ধ করে রাখে এবং হোয়াটসঅ্যাপ উনি চালায়, হোয়াটসঅ্যাপটাও বন্ধ, ঠিক আছে। তো একটা কথা আপনাদেরকে বলি যে ভাই আমার জমিতে এসে ভিজিট করে টাকা নিয়ে যাচ্ছে, আমি টাকা হলো ওনার কাছে হলো পাবো, উনি হলো দেবে পরে বলে নিয়ে যাচ্ছে চারা, তারপরেও কি এখান থেকে মানবতা দেখালাম, মানবতা দেখায় হলো আমি ওনাকে ছেড়ে দিলাম, উনি গেল, উনি বাসায় যে টাকা দেবে টাকাটা দিল না। তো এই যে একটা বিষয়, এই যে মানে রমজান মাসে বারবার আমি প্রতারণার শিকার হচ্ছি বা এরকম যারা হলো অনলাইনে চারা ডেলিভারি করে শিকার হচ্ছে প্রতারণার, তো এরকম যদি আপনারা ভাই আমাদের সাথে প্রতারণা করেন, হয়তো দুনিয়াতে ২-৫ টাকা মেরে খাইলেন, কিন্তু আপনার মরা লাগবে, বা আমি যদি কারো টাকা মেরে খাই আমার কিন্তু মরা লাগবে। তো এই হলো ব্যাপার। তো আপনার উপরে আমার কোনো দায় দাবি নাই, ঠিক আছে, এই কারণে নাই যে ভাই আপনি আমার জমিনে আসলেন, আইসে ঘুরে গেলেন, আমি মানুষটা কেমন এটা যাচাই করলেন, ভালো কি না খারাপ কি না চারা আপনি যাচাই করে নিলেন, নেওয়ার পরে আপনি টাকাটা দিলেন না ভাই, এখানে আর কিছু করার থাকে না। যদি কারোর মনের ভিতরে যদি পাপ থাকে তাহলে আপনি এই যে চেহারা, এই যে আপনার মিষ্টি মুখ যতই দেখি না কেন, ঠিক আছে, এই মিষ্টি মুখের আড়ালে যে আপনার হলো মনে করেন যে কী আছে সেটা তার আমি বুঝিনি। তো আপনি যদি হলো এই ভিডিওটা দেখে থাকেন, যেহেতু আমার চ্যানেলে হলো আপনি অবশ্যই ভিডিও দেখে চারাগুলো নিতে আসছেন, আপনার সামনে যদি আপনার এই ভিডিওটা যদি আবারও সামনে পড়ে তাহলে আপনি মন চাইলে টাকাটা দিয়ে না, না চাইলে আপনার কাছে দাবি নাই। কিসের জন্য? আমি হলো আপনার কাছে এই দুনিয়াতে আর দাবি করব না, আখিরাতে আপনার সাথে কথা হবে। কারণ আমি এতটুকু বিশ্বাস করি যে মৃত্যুর পরে যে যতটুকুই ঠকাইছে সেও কোনো না কোনো সময় ঠকবে। আমি যদি কাউকে ঠকাই তাহলে আমিও একসময় ঠকবো, এটাই। তো যাই হোক, আপনি হলো চারা নিছেন, ঠিক আছে, নিয়ে চাষ করেন, হ্যাঁ, দোয়া করি যাতে আপনি সেই চারা বেচে আপনি যাতে হলো আপনার যে বাড়ির লোক আছে তাদেরকে খাওয়াইতে পারেন এবং আপনি যাতে ব্যবসা ভালো করতে পারেন। তবে একটা জিনিস কি ভাই, আখিরাতে আপনার সাথে আমার দেখা হবে, তখন টাকার বদলে নেকিটা আমাকে দিয়ে দেবেন, ঠিক আছে? তখন আমি দাবি করব। তো আপনার এই যে কথা বলতেছেন, স্ক্রিনে আপনার ছবিটা দিয়ে রেখেছি, এত মিষ্টি হাসি, এত মিষ্টি মুখ, আপনার মনে এত মানে প্যাস ছিল, আমি যদি এগুলো বুঝতে পারতাম তাহলে ভাই আপনাকে ওই সময়টা যে করে হোক আপনার কাছে টাকাটা আমি উঠায় নিতে পারতাম, কিন্তু আমি সেটা করতে পারিনি, করলামও না, যে দেখি যাচ্ছে যাক, ঠিক আছে। আপনার গাড়ি, আপনি যে গাড়িতে গেছেন, আমি যদি সুপারভাইজারকে যদি এখান থেকে যদি কল করে বলাই দিতাম যে ভাই একটা লোক হলো একটা গাড়িতে হলো মাল নিয়ে যাচ্ছে, ওই গাড়িতে ওই লোকটার হলো কাছ থেকে টাকাটা নিয়ে রাখেন, আপনার কাছ থেকে অবশ্যই গাড়িওয়ালা টাকাটা নিয়ে রাখতো। কারণ যশোরের যতগুলো কাউন্টার আছে, আমার যেহেতু মাল যায় প্রত্যেকটা কাউন্টারে আমার লোক সেট করা। তো একটা কথা শেষে বলবো যে এই ভাইটিকে সবাই চিনে রাখবেন, এনার নাম হাবিবুর রহমান, পিরোজপুর, আর থানার নাম তো আপনারা শুনলেনই।
এই বইতে নদী লস্করে চারা মনে হয়েছে কিসের জন্য?